গাছের ডালে বসে পড়েছি, বসে বসে লিচু খাচ্ছি।
হাড় কেটে গেল কি করে?
হাই বন্ধুরা, এখন সকাল সাড়ে নটা বাজে আর আমাদের এখন চান ধান কাজ সব হয়ে গেছে। আর সকালে পরোটা করেছিলাম, ভাত ছিল না। আর এখন ওই একটা ডিম ভাজবো, ভেজে এই বড় মানের পরোটা দেবো, দিয়ে ও খেয়ে নেবে। গরম গরম পরোটা আর ডিম ভাজা সকালে, এটাই ব্রেকফাস্ট আজকের। খাচ্ছে শোনো, পরোটার কি
পরোটা খাচ্ছি। ডিম
ডিম, ডিম পরোটা, ঠিক আছে নিয়ে চলে এসছে। সোনুর তো এই যে গাছটা লিচু পাচ্ছে, সব খাচ্ছে।
আমি খাচ্ছি,
হ্যাঁ কই দেখে সোনু খাচ্ছে একটু দেখো। এই যে বড় মানে একটা খাচ্ছে, এই যে লিচু ভালো না টক, সোনু পুরো দেখালে আপনার দিলে মারে দেবো।
খাচ্ছি আমি।
হ্যাঁ তুমি খাচ্ছে। আর এই যে আমাদের গাছে লিচু হয়ে যায়, লিচু হয়নি এবার জম্মের টক হয়েছে। আর আমার রান্না হয়ে গেছে, ওপরে গিয়ে দেখাচ্ছি কি রান্না করেছে। লিচু গাছে তুলে দিচ্ছি, আবার লিচু পাচ্ছে, গাছে উঠে লিচু পারবে এই যে। হ্যাঁ পারো। দাদাভাই গাছে উঠে লিচু পাড়তে পারলে যে চারটে পেরে আমার হাতে ধরিয়ে দিয়েছে। এই যে এই এখন সাড়ে এগারোটা বাজে আর আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। দেখলেই তো পরোটা আর ডিম ভাজা খেলাম। খাওয়ার পরে এই রান্না বসিয়ে দিয়েছি, দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এটাই ভাত হচ্ছে, এটাই পটল, পটল দিয়ে আর এই ডিম দিয়ে রান্না করব। আর এটা উচ্ছে আলু ভাজা। আর এই মাছ, মাছগুলো খাওয়া গেছে, লেজাগুলো খাওয়া হয় না, লেজাগুলো ভাবছি ঝাল করব, লেজাগুলো দিয়ে ঝাল করবো। আর এই যে সোনুর ডিম দিয়েছিলাম, সোনুর ডিমটা খাইনি, এখানে রেখে দিয়েছে। তা রান্নাটা সেরে নিই, তারপরে আবার দেখ কথা হচ্ছে, দেখা হচ্ছে। দুপুরবেলা রান্না টান্না করে আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগ করা হয়নি। আর বিকালে বাবা তেলে ভাজা আর ফুচকা এনেছিল, আজকে হাটবার বৃহস্পতিবার, এর ফুচকা খেয়ে নিয়েছি। আর চপ এনেছিল, চপ খেয়ে নিয়েছিলাম। খেয়ে একটু ফাঁকা থেকে ঘুরে টুরে এসে সন্ধে হয়ে গেল। দিয়ে এখন সময় একটা বাজে, একটু ফোন ঘেঁটছিলাম, আটটা বাজে। এখন বাবা এসে আট টাকা মাছ নিয়ে এসছে, ওই মাছের ঝাল হবে রাত্রে। ওই যে মাছটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, আট টাকা মাছের ঝাল। যা মুড়ি মাখিয়েছে, এই মুড়ি খাচ্ছি, আর এই আট টাকা মাছের ঝাল হচ্ছে। এই যে আট টাকা মাছের ঝাল করবো রাত্রে। আর দুপুরবেলা তো ওটা শেয়ার করেছিলাম যে পটল আলু ডিম করেছি, আর ওই মাছ লেজা ছিল ওইগুলো ঝাল আর উচ্ছে আলু ভাজা, এই রান্না করেছিলাম দুপুরবেলা। আর রাত্রিবেলা আট টাকা মাছের ঝাল আর ভাত, ভাতটা করা আছে। মাছের ঝাল আমার কমপ্লিট, মাছের ঝাল হয়ে গেছে। এখন আমার দেওর বলছে আলু ভাজতে, এই যে এই আলুগুলো ভাজবো চাকা চাকা করে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভাজবো।